বিরাজ করছে। আল্লাহ গ্যারেন্টি দিলেন, হাবিব, যদি কেউ নামাজ পড়ে, নামাজ তার সব কিছু দূর করে আমি রব্বুল আলামিন তার জন্য পেরেশানির জিন্দেগি দূর করে আমি শান্তির জিন্দেগি তাকে দান করে দিব। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ না'লামু, হ্যাঁ রাসূল, নিশ্চয় আমি আল্লাহ জানি, না'লামু আন্নাকা, নিশ্চয় তুমি, ইয়াযীকু সাদরুকা, তোমার দিলটা যেন ছোট হয়ে যাচ্ছে, মানে আপনি পেরেশানি হয়ে গেছেন। বিমা ইয়াকুলুন, কাফির মুশরিকরা যত কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, রাসূল আপনি এই জন্য পেরেশানি হয়েছেন নবী গো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। রাসূল, এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনি তাসবিহ পাঠ করুন, ওয়া কুম মিনাস সাজিদিন, আর আপনি নামাজ প্রতিষ্ঠা করুন, নামাজি হয়ে যান, দেখবেন সব চিন্তা পেরেশানি দূর করে আমি সব শত্রুকে আপনার বন্ধু বানাই দেবো। সুবহানাল্লাহ। এবার যা হয়েছে, মক্কার কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে সব ইসলাম গ্রহণ করেছে। এরপরে আল্লাহ বলছেন, দুঃখ পেরেশানির জন্য আরো কি করো? ওয়ামিন আনা আল-লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহারি লাআল্লাকা তারদা। সূরা তাহা 130 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে রাসূল, মিন আনা ইল্লাইলি, রাতের মধ্যভাগে, ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার, এবং দিনের প্রান্ত ভাগে আপনি রাসূল আল্লাহকে ডাকুন, তাসবিহ পড়ুন। হতে পারে আল্লাহ এমন একটা সময় আসবে সব পেরেশানি তোমার দূর করে শান্তির জিন্দেগি দিবেন। দিয়েছিলেন নবীজিকে আল্লাহ। এরপরে কি আমার ভাইরা বুঝাচ্ছে, আপনি যদি দুনিয়ায় নামাজি হয়ে যান, এই পৃথিবীতে আপনার শত্রু বলতে আর কোনো জিনিস থাকবে না। এক নম্বর হলো সারা পৃথিবীর মানুষ যখন নামাজি হয়ে যাবে, আজকে দেশের মধ্যে শান্তি নাই, গুম, খুন, ধর্ষণ।